Everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And guys, তোমরা লাস্ট ভিডিওতে আমাকে এত বেশি উইশ করছো, ফার্স্ট অফ অল সবাইকে thank you so much. And secondly হচ্ছে আমি কিন্তু লাস্ট ভিডিওতে বলছি যে না, বার্থডে ব্লগের পরে কিন্তু আমি গিফট আনবক্সিং করব। এন্ড আমি ফ্রেশ হয়ে জাস্ট লুক অ্যাট this, এত গিফট পুরো আমার বেডে, মানে আমারই জায়গা পাইতেছি না। এত গিফট আমি কোথায় রাখবো? আমার আলমারিতে জায়গা নেই, রুমে জায়গা নেই, রাখবোটা কোথায়? যাই হোক, তোমরা যদি কেউ চাও তবে আমি আবার গিফট শেয়ার করতে পছন্দ করি না। যাই হোক, এখন কোনটা থেকে কোনটা খুলবো, আমি এত বেশি এক্সাইটেড, কারণ গিফট জিনিসটা মানে খুবই খুবই কি বলবো কি বুঝাবো আমি মানে বলে প্রকাশ করতে পারবো না। তারপরে তোমরা বার্থডে ব্লগে সবাই দেখছো যে কোন গিফটটাতে আমি একদম কান্নাকাটি করে ভেঙে পড়ছি, সে হচ্ছে আমাদের সুন্দর। জাস্ট লুক অ্যাট this, সে কিন্তু এখানেই তো দেখো শুয়ে আছে একদম, মানে বুঝোই তো একটু খানদানি খানদানি ভাব, একটু খানদানির অভাব। তো গাইস ফার্স্টে কার গিফট থেকে কার গিফট খুলবো মানে অনেক কনফিউজ ছিলাম, যার কারণে কিনা ভাবলাম কেননা বাবা মারটাই আগে শুরু করা যাক। সো ফার্স্টে দেখো আব্বু আর আম্মু মিলে কিন্তু আমাকে অনেক সুন্দর একটা গোল্ডের ব্রেসলেট দিছে, যেটা কিনা আমার অনেক শখের ছিল। So obviously thank you so much আব্বু এন্ড আম্মুকে। আচ্ছা আমি জানি না কে কোন গিফট দিছে, জাস্ট দিছে আমি নিছি, এরকম আর কি অবস্থা। সো ফার্স্টে আমি খুলবো মিনিসো, এটা হচ্ছে উর্মি আন্টি I guess দিছে। So let's open it. Ah! Penguin! Wow, guys, just wait, আমি তোদের একটা জিনিস দেখাই। আমারটা দিয়ে সায়রা খেলে, এর জন্য একটু নোংরা হয়ে গেছে, but wow wow, same same but different. I just love penguin, আমার পেঙ্গুইন অনেক ভালো লাগে। এই নাও সায়রা, পিক দেন। এটা কি ইরেজার, I mean rubber কি আমি নিজেও জানি না। এন্ড আরেকটা গিফট আছে ভাই, মিনিসো মানে তো ভাই। ওয়াও, এটা কি headphone? Oh my god, like seriously pink colour headphone, just wow. এটা হচ্ছে বেক বাই রাবাইত, মানে আন্টি দিছে। So aunty I guess perfume. So চলো এটা হচ্ছে স্মেলটা ট্রাই করা যাক। আমার কিন্তু গিফট খুলতে অনেক মজা লাগে, তোমাদের কাছে গিফট খুলতে কিরকম লাগে অবশ্যই কমেন্টে বলবা। এটা প্যাকেজিংটা কেমন দেখি। উ নাইস, হুম সুন্দর দেখো। তো যাই হোক, বেক বাই রাবাইত আন্টি কিন্তু অলরেডি আমাকে অনেক সুন্দর বড় একটা কেক গিফট করছে। আদারওয়াইজ মিনিসের পারফিউম, ভাই বুঝো স্মেলটা just wow. Thank you so much aunty. And next Miniso আর কি জানি একটা আছে, কই কই এই যে এত গিফট খুঁজেও পাই না। আচ্ছা যাই হোক, এটা কে দিছে? গাইজ I guess এইটা মোমো আন্টি দিছে আমার মনে হয়, যতটুকু সম্ভাবনা, বাট আমি শিওর বলতে পারতেছি না। তবে এইটাও পারফিউম, আমি যে আনবক্সিং করব, পারফিউম আনবক্সিং করতে মজাই লাগে কিন্তু। ওয়াও, এটা প্যাকেজিংটা এবার দেখি, এটাও মিনিসের, ছিঁড়াই দিছি।
same নাকি? ওয়াও, ও খুশি মানে সায়রা আমার সাথে, জাস্ট ওয়াও। এটার প্যাকেজিংটা অনেক সুন্দর। হুম, সফট স্মেল, জোস, thank you. তো নেক্সট আনবক্সিং করবো রুমি খালামুনির গিফট। I guess তোমরা অনেকে লাস্ট ভিডিওতে দেখছো। সো এটা হচ্ছে রুমি খালামুনি আমাকে অনেক সুন্দর একটা ওয়াচ গিফট করে, যেটা কিনা হচ্ছে গোল্ডেন কালার এন্ড আসলে এটা অনেক সুন্দর। সো যেহেতু ড্রেসের এখন আমার বেশি শুট করা হয়, অনেক কাজ লাগবে, অনেক বেশি কাজ লাগবে। সো নেক্সটে কার গিফট ওপেন করি, মানে খালামুনিকে অনেক ধন্যবাদ যেহেতু এত সুন্দর। আচ্ছা গাইজ, এখন তোমাদের আরেকটা জিনিস দেখা, আমার মেকআপ আর্টিস্ট যে ছিল আর কি তিশা আন্টি, সেও কিন্তু আমাকে অনেক সুন্দর একটা গিফট দিয়েছে। এটা কি gift? I makeup artist. Wow, bag, wow, কত কিউট, কালারটা অনেক কিন্তু সুন্দর। Thank you so much. এটা কিন্তু আমার ফার্স্ট গিফট, মেকআপ আর্টিস্ট যে আন্টি আমাকে রাত বারোটায় হচ্ছে গিফট করছে। আচ্ছা, এটা I guess Shams মামা দিছে, হ্যাঁ। তো এটা ওপেন করা যায়। প্যাকেজিংটা কিন্তু অনেক জোস। Wait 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 wait, wow, again perfume guys, just see, just wow, স্মেলটা পাইতেছি আমি বাইরে থেকেই। হুম, এটা অনেক সুন্দর স্মেল। ভাই আমার আর পারফিউম বারো মাসে কালেক্ট করতে হবে না, আমি অনেকগুলো পারফিউম পাইছি। সেই সেই আন্টি বলছে আন্টির গিফট পাওনা রইলো, তবে ভাইয়ার গিফটটা তো ওপেন করাই যায়, তাই না? ওয়াও, এটা হচ্ছে ওয়াটার পট, যেটা কিনা আমার অনেক কাজে লাগবে, because আমি যেহেতু শুট করি, সো অবভিয়াসলি শুটে আমার মাস্ট বি এটা কাজে লাগতেছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড মারিয়া গিফট করে। ও মাই গড, এতগুলো গিফট। ওই তরিকা, ব্যাগটা কাজে লাগবে, নেক্সটে কাউকে গিফট দিয়ে দিব I guess. হ্যাঁ হ্যাঁ, এটা ইয়াররিং, এটা টিপ, কিউট পার্স ব্যাগ, কিউট একটা ফ্লাওয়ার বাকেট, হ্যান্ড ব্যাচ লাইট, যেটা কিনা আমার শুট করাতে কাজে লাগবে। এটা কি মেইনলি? এটা তো আমি দেখার জন্য এক্সাইটেড। ওয়াও, এটার ভিতরে গোলাপ আছে। ও সরি, খুলে কেমনে? সিরিয়াসলি সিরিয়াসলি এটা আমি কি গিফট পাইছি? আমি বুঝছো এটা কি? তুমি বুঝছো? এটা একটা ট্রেন। ও মাই গড, আমি অনেক খুশি হয়েছি। Thank you দোস্ত, thank you. মানে আমি বলি গাইস, I guess তোমরা সবাই জানো এটার ভিতরে যে শামুক থাকে আর কি, এটা খুলতে হয় এন্ড then হচ্ছে হ্যাঁ ওই ঝিমুক, ঝিনুকের ভিতর পার্ল থাকে এন্ড ওই পার্লটা এটার ভিতর ঢুকাইতে হয় এন্ড then পড়তে হয়।
ঝিনুক। মুক্ত।
ওয়াও, এটা আমি আনবক্সিং এ একটা শর্টস ভিডিও ছাড়বো ফেসবুক পেজে। এদিকে হচ্ছে আমাদেরকে আরেকটা ভাইয়া গিফট করছে। What is this? আচ্ছা, লারিবের ড্রেস। Let's see কি ড্রেস হয়। তবে যে গিফট করছে সে বলছে এটা অনেক পছন্দের একটা গিফট। Let's see.
Pink.
পছন্দের আমি এই ড্রেসটা শুট করছিলাম, ইভেন আমি বলছিলাম এই ড্রেসটা অনেক সুন্দর, এটা কবে আসবে কবে আসবে, মানে স্টকে কবে আসবে। আমি তিনবার মেবি নক করছিলাম লারিবে, পরে ওনারা বলছে যে এখন অ্যাভেলেবেল হয় না, এখন অ্যাভেলেবেল না, ফাইনালি অ্যাভেলেবেল হয়ে গেছে skirt. Thank you thank you. তো লারিবেরি যেহেতু একটা গিফট পেয়েছি, আমি না হয় আরেকটা লারিবের খুলি। এটা হচ্ছে I guess Tahrin মামা দিছে, হ্যাঁ তাহরিন মামা দিছে। Wow, seriously, oh nice, cute, thank you so much Tahrin মামা, অনেক সুন্দর।
O,
দেখছ আমার, আমি কি খুশি হবো, সায়রা এত খুশি, জাস্ট ওর সাউন্ড শুনো। তাহরিন মামারটাই খুলছি, তাহলে তালহা মামার গিফটগুলো দেখা যায়। তালহা মামা আমাকে হচ্ছে অ্যাপেক্স থেকে হচ্ছে শুজ দিছিল, সো ওপেন করি। ওয়াও, দুই দুইটা শুজ গিফট করছে বাবা আমাকে, জাস্ট কি বলবো অস্থির। এই হচ্ছে ব্ল্যাক একটা, যেটা কিনা এই যে তোমরা আমার দেখতে পারবা, দেখতে পারবা, সবই দেখতে পারবা, দুই দিন পরে পিকচারে দেখতে পারবা। এন্ড এই হচ্ছে আরেকটা শুজ। মা, এটা আমরা সেদিন দেখে আসছি না? Seriously, wow, thank you so much Talha মামা। জাস্ট আমি সেদিন I guess ওইটা আমার ফেসবুকের ভিডিওতে অনেকে দেখছে, সেম শুজ আমি দেখছি, সেম।
এটা দেখে থুয়ে আসছি।
বা মামার সাথে চয়েসের ম্যাচ আছে, বা মামা ভাগ্নির মনের মানে বুঝছে যে এই জুতাটা ভাগ্নির পছন্দ হয়েছে। Thank you so much Talha মামা। তো এটা হচ্ছে সিয়াম মামা গিফট করছে, মানে তালহা মামার ভাই। সো ওয়াও, ড্রেস
বা
ফাইনালি অনেক টাইম পরে একটা ড্রেস পাইছি, এন্ড ড্রেসটা দেখে মনে হইতেছে অনেক সুন্দর, তবে এটা এখন আর খুলবো না।
আচ্ছা, এটা একটা জিনিস, একটা জিনিস দেখো, এক মামা ড্রেস দিছে, এক মামা ব্যাগ দিছে, এক মামা শু দিছে।
হুম, এক মামা ব্যাগ দিছে, এক মামা জুতা দিছে। ওয়াও, যেদিন তিন যেদিন পরবো সেদিন তিনটা একসাথে। Thank you Siam মামা। গাইস, এটা হচ্ছে আমাকে একটা ভাইয়া গিফট করছে, সেটা হচ্ছে লাক্সারিয়াস জেমস বিডি যে পেজ, ওই পেজের অনার। সো এখানে লেখা লেখা আছে হ্যাপি বার্থডে বাটারফ্লাই। Wow, ভাইয়া অলসো নো that যে I love butterfly. Sanjida Api from, এই যে মানে ভাইয়ার নাম, এন্ড এই যে লাক্সারিয়াস জেম বিডি মানে হচ্ছে ভাইয়ার পেজের নাম। তার জন্য আমি অনেক এক্সাইটেড। মিনিসো, এগেইন মিনিসো। আচ্ছা আচ্ছা ওয়েট, আমি এবার আ পারফিউম, আমি মনে হয় ভাবতেছিলাম I guess perfume হবে। থাকে এটা আমরা আনবক্স না করি, I guess smell জোস হবে, কারণ মিনিসো পারফিউমের স্মেল সবসময় জোস হয়। এন্ড এটার ভিতরে আরেকটা জিনিস দেখতেছি, কি হতে পারে এটা? ব্যাগ। ওয়াও, আমি আরেকটা ব্যাগ পাইছি, কিউট।
এটা তো অনেক জোস ভাই, ওয়াও, এটা অনেক জোস। এই যে এটা হচ্ছে, এটা সাইডে যে থাকে। Thank you so much ভাইয়া, এত সুন্দর একটা ব্যাগ প্লাস পারফিউম গিফট করার জন্য। গাইজ এই হচ্ছে, এটা হচ্ছে মানহা দিছে আর কি, মানে আন্টি সহ। সো এটা হচ্ছে আরং এর I guess card হবে। ইয়েস, এটা হচ্ছে গিফট ভাউচার যেটাকে বলে। So thank you so much Manha, also aunty. আর হচ্ছে আন্টি একটা ফুলের বাকেটও দিছে, বাট ওইটা স্যাডলি ইতির বাসায়। আচ্ছা, এখানে আরং এর আরেকটা আছে, এটা খুলছে। আমার মিস দিছে আর কি, আমাদের বাসায় যে মিস পড়ায়, একটা এইভাবে ছিঁড়ে ফেললো। প্লাস হচ্ছে মামা আছে, তো মামা দিছে। এখন দেখি তো এটার ভিতরে কি আছে। এখানে আছে দুইটা ক্যান্ডেল, এন্ড ক্যান্ডেলের জন্য হচ্ছে ক্যান্ডেলের ইয়া আছে আর কি, এই যে মানে রাখে, এন্ড এটার ভিতরে হচ্ছে যে জ্বালায় ঝুলায় রাখে। এটা কিন্তু অনেক কিউট ভাই। যাই হোক, thank you so much my twin teachers. রেখে দিই, এটা কাচের মা বাইরে গেলে আমার গিফট শেষ হইতেছে না। আমি গিফট খুলতে খুলতে হয়রান হয়ে গেছি, তাও গিফট শেষ হচ্ছে না। এটা হচ্ছে দিয়েছে আনায়ার আম্মু, আন্টি আর কি। তো এটা হচ্ছে মেইনলি সায়রার জন্য বলছে আনায়া যে এটা এটা সায়রার কি হবে, এটা আমারই থাক ভাই, এত কিউট।
হ্যাঁ, সায়রার বার্থডে গেছে তো।
ওয়াও, না সায়রা এটা তোমার। আর এখানে আছে আবারও গিফট ভাউচার, যেটা কিনা হচ্ছে লারিব থেকে পেয়েছি। দেখি তো কয় টাকা পাইছি। তবে আন্টিরা গিফট ভাউচার পাইল কেমন? Wow nice. আমার কাছে অলরেডি লারিবের গিফট ভাউচার আছে, বাট আরো পেয়ে গেছি। গাইস এটা হচ্ছে রেইনবো কালার একটা প্যাকেট দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাকে ফয়সাল মামা গিফট করছে ভাই, প্যাকেটের উপরে প্যাকেট। বাহ, আমার আম্মুর একটা ফিলিং পাচ্ছি আমি এখানে। হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা পারফিউম, তো দেখা যাক। পারফিউম, এটা কি পারফিউম? জানি না
ওহ ভালো হয়েছে, এবার একটু অনেক লং টাইম খুলতে হবে।
আসলে মামা এই গিফটটা মানে এত প্যাকেজিং না করলেও পারতো। I guess এটা হচ্ছে হচ্ছে জুয়েলারি বক্স। না, এটা ভিতরে আবার কি ভাই? ভাই মামা আপনি এই কাজটা একদম ঠিক করেন নাই ফয়সাল মামা, মানে কি বলবো, খানদানি পারফিউম পেয়ে গেছি গাইস, এর জন্য এতগুলা প্যাকেট আছে। ওয়াও, প্যাকেজিংটা কত cute. Thank you so much Faisal মামা। আমি কতগুলা পারফিউম পাইছি গাইস একটু হিসাব করি পেট না হলেও ষাটটার মতো পাইছি, পাঁচ ষাটটার মতো পাইছি, আরো গিফট বাকি।
এখনো গিফট খোলা বাকি আছে।
এই তোমরা সবাই অপেক্ষায় আছো আর বলতেছো ভাই অন্তরা আপু, রাকিব ভাইয়া, বর্ণা আপু, ইতি, এরা কি গিফট দিল? সবার গিফট দেখানো হয়েছে গাইজ। এরা যে গিফট দিছে সেগুলো হচ্ছে এটার ভিতর, মানে বড় লোক, এখানে না হলে অনেক টাকার গিফট আছে। তো চলো তোমাদেরকে ফার্স্টে হচ্ছে ইতির গিফট দেখাই। এই হচ্ছে ইতিরটা। হ্যাঁ, এই হচ্ছে ইতি, যে এত সুন্দর। তবে এই বাটারফ্লাই হলে আমি আর ইতি সেম সেম পড়তে পারতাম, বাট সেম সেম ডিফারেন্ট। তো এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, because জিনিসটা গোল্ডের হলেও কিউট অনেক বেশি। যে এটা আমি পরবো কম বেশি সবসময়, কিন্তু স্যাডলি আমার কাছ থেকে গোল্ড হারাই যায়। অ্যান্ড এইটার ভিতরে কি আছে দেখ ভাই, আমার আবার গোল্ড কই?
তোমার হাতে।
ও সরি, ভয় পেয়ে গেছিলাম ভাই।
এটা আমার
এটা হচ্ছে যে আম্মুর আর বাবার আর কি। এখন দেখাবো তোমাদের হচ্ছে অন্তর খালামণি রাকিব মামার তরফ থেকে যেই গিফটটা পাওয়া, সেটা হচ্ছে এই দেখো, ট্যান ট্যান। এই গোল্ড গুলো পাই না আমি, এতগুলো গোল্ড পাইছি, আমার কাছে মনে হচ্ছে যে সায়রার মুখে ভাত যেরকম হয়েছে আমার মুখে ভাত হয়েছে, তো এর জন্য আমাকে সবাই গোল্ড দিছে। অ্যাকচুয়ালি এমন কিছু না, আমি হচ্ছে সুইট সিক্সটিন, তো এর জন্য আমাকে সবাই গোল্ড দিয়ে আর কি বলতেছে না তুমি বড় হও আর অ্যাডাল্ট হও, দেন আমাদের সাথে চলো বাইরের দেশে ট্যুর দিব বড় হয়ে। সো গাইজ এই হচ্ছে অন্তরা খালামণি রাকিব মামার থেকে পাওয়া, অনেক সুন্দর হয়েছে and thank you so much খালামুনি। আরেকটা গেম সেটা হচ্ছে না বললেই না, যেটা দেখে কিনা আমি সব থেকে বেশি এক্সাইটেড হয়েছি, সেটা হচ্ছে ক্যাট। সরি, ওকে আমি আজকে থেকে ক্যাট বলবো না, ও হচ্ছে আমার কি বোন আর সামথিং লাইক that. তো গাইজ ও তো ঘুমাচ্ছে, যার কারণে ওকে এখনো আনি নাই। তবে কালকে হচ্ছে ওর জন্য অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করতে যাবে, সেটা ব্লগ সরি আমার এখনো বাকি আছে। আর গাইজ এই যে দেখো পিঙ্ক কালার একটা রোজ, এইটাও কিন্তু হচ্ছে যে লাক্সারিয়াস জেমস বিডি যে ভাইয়াটা আমাকে গিফট করছে। এন্ড গাইজ ওয়েট, আমি তোমাদেরকে মেইন জিনিসই দেখিয়ে নি। পয়সা দাফাঙ্গা উফ গান পিনের গোটা খাইতেছি, এটা গোটা খাইতেছি, এখন এই কাঠের জিনিসের গোটা পর্যন্ত খাইলাম। যাক গাইজ এই দেখো এত সুন্দর একটা হচ্ছে বক্স, এটা হচ্ছে জুয়েলারি বক্স। আমার ফটোগ্রাফার ভাইয়া আর কি, আরিফ ভাইয়া।
ওয়েডিং স্টার,
সো আরিফ ভাই আমাকে গিফট করছে, কিন্তু এটা লকটা কিভাবে যেন শিখাই দিছিল ভুলে গেছি। এই পাইছি পাইছি, এই ওয়াও, এটার ভিতরে ডায়মন্ড কাট আছে, মানে ডায়মন্ড কাটের জুয়েলারি আছে।
এটা বাবার।
মিথ্যা কথা, এটা হচ্ছে আমাকে আমার বাবা গিফট করছে, প্লাস হচ্ছে এই যে, তো এটার সাথে হচ্ছে এই যে জুয়েলারি আছে। আমি বলছিলাম আমি একটা ডায়মন্ড কাটের ইটি নিব, তো এর জন্য এই জাস্ট দেখো অনেক সুন্দর কিন্তু এই গিফট প্লাস এর সাথে ছোটখাটো আরো কয়েকটা গিফট, বাট আমি মনে হয় কোন ডয়ারে যিনি রাখছি আপাতত ভুলে গেছি। তো এটা হচ্ছে আমার একটা ফ্যান গিফট করে, যেটা কিনা আমাদের সানফ্লাওয়ার বা নুসরাত জাহান অন্তরের শপে ছিল, এন্ড then manager হচ্ছে আমাদেরকে দিয়ে গেছে। এর মিনিং হচ্ছে আমার বাবার কাছে দিছে, দেন বাবা আমার কাছে দিছে। So thank you so much ওই আপুটাকে, যে আপুটা আমাকে এত সুন্দর hair band then jewellery ring hand bracelet ছিল। সো অল এভরিথিং মিলে হচ্ছে thank you so much everyone যারা কিনা আমার এত এত গিফট দিছো। তবে এখনো গিফট শেষ হয় নাই তো, wait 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 wait, gift এখনো বাকি আছে। খামের ভিতর দেখতে হবে না কত কি আছে। টাকা মনে হয় উঠেই গেছে, কি বলো, এখানে কি এক লাখ টাকা আছে? অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না কত টাকা। তো কে কে দিছে টাকাটা আমি বলি, রাকিব মামার বাবা, I mean হচ্ছে নানা টাকা দিছে, দেন আম্মুর নানু মানে বড় মা টাকা দিছে, আম্মুর ফ্রেন্ড ইয়ালিদের আম্মু আন্টি টাকা দিছে, দেন হচ্ছে আমার ফুপি টাকা দিছে, লিসা আন্টি টাকা দিছে, এন্ড সুজানা আপু টাকা দিছে। সো বলছে যে তুমি জানো তোমার পছন্দ মতো জিনিসগুলো কিনে নাও। তো আমি এটার সাথে আরো কিছু টাকা অ্যাড করে ভাবতেছি গোল্ড কিনবো। তো দেখা যাক এখানে ওয়াও, কত কি পাইছে আমি তোমাদেরকে দেখাবো না, তবে জাস্ট আমি নিজে দেখবো, কারণ গিফট is gift, সেটা হোক, বাট অনেক টাকা পাইছি ভাই, মাশাআল্লাহ, বড় লোক হয়ে গেছি। সব নতুন টাকা দিছে সুজানা আপু। ওয়াও, আমার সুজানা আপুর এই জিনিসটা অনেক ভালো লাগে। ঈদেতে সালামি যখন দেয় একশো টাকা নতুন নতুন টাকা দেয় বা দশ টাকা টাকা দেয়, আর এই দেখো বার্থডেতেও নতুন টাকা দিচ্ছে। তো গাইজ এই তো দেখতে পারলা সব গিফট পাইছি। একটু আগে অনেক সুন্দর গোছালো গাছালো ছিল, বাট এখন সব মেসি হয়ে গেছে, সব খুবই বাজে, আবার গুছাইতে হবে। তো যাই হোক গাইজ, আমার গিফট তো দেখতে পারছো, অনেক অনেক বেশি গিফট পাইছি। আর তোমাদের কাছ থেকে আমার কিচ্ছু চাওয়ার নাই গিফট, জাস্ট তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, that's it. তোমাদের কাছ থেকে আমার বড় গিফট পেয়ে যাবো। সো ইয়া, আমার ক্যাটের জন্য হচ্ছে আমি কি কি কিনি না কিনি এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো ওই ব্লগটা যদি দেখতে চাও এই ব্লগটাতে বেশি বেশি কমেন্ট করতে হবে। সো ইয়া, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা আমাকে এত এত সুন্দর সুন্দর আমার পছন্দের গিফট দিছো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে আর নিজের টেক কেয়ারলি চলাফেরা করবা। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলে যাবা। সো ইয়া, আল্লাহ হাফেজ my dear lovers.